Mahashivratri র হিন্দু ধর্মের অন্যতম গভীর ও অথর্ব তিথি। এই উৎসব আনন্দ বা বাহ্যিক উৎসবের জন্য নয়, এটি ধ্যান, সংযম ও আত্ম অনুসন্ধানের রাত। প্রশ্ন হলো, এই রাতটাই কেন এত গুরুত্বপূর্ণ? এর উত্তর একটা নয়, পুরাণে তিনটি প্রধান কাহিনী পাওয়া যায়। এই তিনটি শিবরাত্রির প্রকৃতির রহস্য গঠন করে। 1 নম্বর হলো অগ্নিস্তম্ভ। লিঙ্গ পুরাণ অনুসারে একবার দেবতাদের মধ্যে ব্রহ্মা বড় না বিষ্ণু, এই তর্ক চরমে পৌঁছায়। হঠাৎ করে এক অসীম অগ্নিস্তম্ভ আকাশ ও পাতাল থেকে ভেদ করে আবির্ভূত হয়। এর শুরু নেই, শেষও নেই। ব্রহ্মা গেলেন উপর দিকে খুঁজতে, বিষ্ণু গেলেন নিচের দিকে খুঁজতে, কিন্তু কেউ সেই স্তম্ভের শেষ খুঁজে পেলেন না। তখন সেই অগ্নিস্তম্ভ থেকেই প্রকাশ পেলেন মহাদেব। তিনি বললেন, আমি অনন্ত, আমার শুরু বা শেষ নেই। এই অসীম স্তম্ভ হল শিবলিঙ্গ, কোনো মূর্তি নয়, কোনো মানব আকৃতি নয়, অনন্ত সত্যের প্রতীক। এই অগ্নিস্তম্ভের আবির্ভাবের রাত ছিল Mahashivratri. এই কারণে শিবরাত্রি এত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, শিব ও পার্বতীর বিবাহ। এই কাহানি পাওয়া যায় শিবপুরাণ ও স্কন্দ পুরাণে। শিব ছিলেন তপস্বী, সম্পূর্ণ বৈরাগী। পার্বতী বহু জন্ম ধরে কঠোর তপস্যা করে তাকে লাভ করেন। এই বিবাহ কোনো সাধারণ বিয়ে নয়। শিব চেতনা, পার্বতী শক্তি, এই দুইয়ের মিলন মানেই সৃষ্টি ও স্থিতির ভারসাম্য। এই কারণে গৃহস্থের জন্য শিবরাত্রির খুবই গুরুত্বপূর্ণ। ধ্যান ও সংসার একে অপরের বিরোধী নয়। নাম্বার 3, সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ। এই কাহিনী এসেছে ভগবত ও বিষ্ণু পুরাণ থেকে। সমুদ্র মন্থনের সময় অমৃতের আগে উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ। এই বিষ পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারত। দেবতা ও অসুর দুই পক্ষেই ভয় পালালো। তখন শিব সেই বিষ পান করেন, নিজের কণ্ঠে ধারণ করেন। এই কারণে তিনি নীলকণ্ঠ। বিশ্বাস করা হয় এই ঘটনাটি ঘটেছিল শিবরাত্রির রাতেই। এই কাহানির শিক্ষা এটাই, শিব মানেই ধ্বংস নয়, শিব মানেই ত্যাগ ও রক্ষা। কেন শিবরাত্রিতে জেগে থাকতে বলা হয়? এটা কোনো কুসংস্কার নয়। যোগশাস্ত্র অনুযায়ী শিবরাত্রির রাতে মানুষের দেহে শক্তির প্রবাহ স্বাভাবিকভাবে ঊর্ধ্বমুখী হয়। এই কারণেই ধ্যান সহজ হয়, মন স্থির হয়, আত্মচিন্তা গভীর হয়। এই কারণেই রাত নিদ্রার নয়, জাগরণের। কেন শিব অন্ধকারে পূজিত? শিব আলো ঝলমলে দেবতা নন, তিনি শূন্যতার দেবতা। অন্ধকার মানেই অজ্ঞান নয়, অন্ধকার মানে সম্ভাবনা। শিব শেখান, নিজের ভিতরে অন্ধকারকে মেনে নিলে তবেই মুক্তি। ওম নমঃ শিবায়।